কয়েকটা গরু কোরবানি করা হয়ে গেছে, এখন আরও একটা গরু কোরবানির জন্য ভিতর থেকে আনার চেষ্টা করতেছে। গরুটা অনেক শক্তি প্রয়োগ করতেছে না আসার জন্য। ইনশাআল্লাহ দেরিতে হলেও সেটা সফলভাবে আনা হবে ইনশাআল্লাহ। এখানে যারা নীল শার্ট গায়ে, টিয়া টিয়া কালারের শার্ট গায়ে যারা আছেন, তারা সাধারণত কোরবানির জন্য সহযোগিতা করতেছে। অধিকাংশই আমাদের বাঙালি ভাই ব্রাদার। অসংখ্য ধন্যবাদ তাদেরকে, আল্লাহ কবুল করুন। তো মালয়েশিয়াতে এখন কোরবানি হচ্ছে। কোরবানির জন্য মসজিদ কমিটির সাথে ওনারা অনেকেই সহযোগী হিসাবে আছেন। যারা কোরবানি দিচ্ছেন তাদের অনেকেই এখানে উপস্থিত আছেন এবং কোরবানির যে দৃশ্য সেটা উপভোগ করতেছেন। অনেক সুন্দর একটু দৃশ্য। কেউ কেউ হাত উঁচু করে দেখাচ্ছে তাদেরকে এবং ভিডিওর ভিতরে আসার চেষ্টা করছে। আমি অবশ্য চাইনি, তারপর জুম করে দেখাই। ওনারা দুইজন পিছন থেকে হাত উঁচু করে দেখাচ্ছেন এবং সাদা ওড়না পরা যে মহিলাটা দেখা যাচ্ছে উনি সম্ভবত খুবই গণ্যমান্য একজন ব্যক্তি এবং অনেকেই আমি দেখলাম ওনাকে বেশ সম্মান করতেছে। অনেকক্ষণ ধরে চেষ্টা করার পরেও আসলে গরুটা এখনও বের করতে পারলো না, তবে ওনারা চেষ্টা চালায় যাচ্ছেন, আশা করি ফাইনালি করতে পারবেন। এখানে বাইরে অনেকে কোরবানির দৃশ্যগুলো দেখার জন্য আসলে অপেক্ষা করছে। ওদিক দিয়ে ট্রেন লাইনটা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তামান বাহাগিয়া এলআরটি স্টেশন। যারা মালয়েশিয়াতে আছেন অনেকেই হয়তো চিনবেন। তো তারই পার্শ্ববর্তী এই মসজিদটাতে অবশ্য কোরবানি ঈদের নামাজের পর কোরবানি উপভোগ করার জন্য অনেক মানুষ জমায়েত হয়েছে এবং এখানে কোরবানির কাজ চলতেছে। তো দীর্ঘক্ষণ ধরে চেষ্টা চালাচ্ছেন এবং গরুটা বের করার জন্য চেষ্টা করতেছেন। আগে পাঁচজন ছিলেন, এখন আরও বেশি ভলেন্টিয়ার হিসাবে যারা দায়িত্ব আছেন তারা আসছে গরুটাকে বের করার জন্য। আমি দেখতে পাচ্ছি তাদের সবাই আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার।
ক্লান্ত পরিশ্রম এবং অনেক চেষ্টা করে যাচ্ছেন গরুটাকে বের করে নিয়ে আসার জন্য, কোরবানি করার জন্য। তো ইনশাআল্লাহ খুব শীঘ্রই বের করতে পারবে আশা করি। প্রকৃতপক্ষে প্রাণী হলেও আসলে তাদেরও একটা অনুভূতি আছে। তো এখানে গরুটা পাশাপাশি রাখা গরুগুলা এবং ইতিপূর্বে আরও দুইটা গরু কোরবানি করা হয়েছে, যে কারণেই হয়তো গরুটা অনেকটা ভয় পাচ্ছে এবং সে এই কারণে আসতে চাচ্ছে না। তারপরও চেষ্টা চালানো হচ্ছে তাকে বের করে আনার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক অনেক চেষ্টার পরেও গরুটাকে ফাইনালি এপাশে আনা হলো। অনেকভাবে চেষ্টা করে সর্বশেষ গরুটাকে বের করে আনা হলো। এবং দেখতেই পাচ্ছেন জি, ফাইনালি অনেক চেষ্টার পর গরুটাকে বের করে আনা সম্ভব হলো, আলহামদুলিল্লাহ। এখনই কোরবানির জন্য গরুটাকে হয়তো শোয়াই দেওয়া হবে, এরপরে কোরবানি করা হবে। দেখতেই পাচ্ছেন অনেকটা লাথি মারতেছে, চেষ্টা করতেছে। যাই হোক, যারা কোরবানি করতেছেন এবং কোরবানির উদ্দেশ্যে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে গরুগুলা কোরবানি করতেছেন, আল্লাহ তাদের কোরবানিকে কবুল করুন। এখানে অনেকেই জমায়েত হয়ে গেছে, বিশেষ করে এই গরুটা অনেক চেষ্টার পর ফাইনালি বের করে আনা হলো এবং এখন কোরবানির জন্য প্রস্তুত করা হচ্ছে, আলহামদুলিল্লাহ। যিনি কোরবানি করছেন আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ ওনাদের সে নেক আশা পূরণ করুক এবং এই কোরবানির উসিলায় যা যায় খায়ের দান করুক, সেই দোয়া করি। অনেক চেষ্টার পর সর্বশেষ কোরবানির জন্য গরুটাকে এনে যথাযথ যথাযথ জায়গায় নিয়ে আসা হলো। এখনই ইনশাআল্লাহ কোরবানি করা হবে, আলহামদুলিল্লাহ। অনেকেই ভিডিও করতেছে, যারা বিশেষ করে কোরবানি করবে তারাও অনেকে এখানে আছেন এবং অনেকেই ভিডিও করতেছে, তারা হয়তো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার জন্য। আমিও একই উদ্দেশ্যে করতেছি। তো গরুটাকে শোয়াই দেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু তারপরেও দেরি হচ্ছে। গরুটা খুবই শক্তিশালী। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক মানুষ এখানে জমায়েত হয়েছে।